নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ সুসংবাদ। জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন খবর দিল রাজ্য সরকার। বন্ধুরা, জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও অ্যাকাউন্টে টাকা আসেনি। টাকা না আসায় সমস্যা হচ্ছে দিন দরিদ্র পরিবারের মহিলাদের। কারণ বন্ধুরা, একটি দিন দরিদ্র পরিবারের মহিলার কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পাঁচশো টাকা ও এক হাজার টাকা খুবই দরকারি। তাই জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় আপনাদের মধ্যে অনেকেই হয়তো ভাবছেন জানুয়ারি মাসে টাকা আসবে কি আসবে না। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, দেরি হলেও বন্ধুরা আপনারা সবাই অ্যাকাউন্টে টাকা পাবেন। আর বন্ধুরা, এই জানুয়ারি মাসে অনেক মহিলা বেশি টাকা পাবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের জানুয়ারি মাসে আজ আবার টাকা দিল নবান্ন, অনেকে পেল বাড়তি টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসে যারা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা এখনও অ্যাকাউন্টে আসছে না, আর তাই নিয়ে খুব চিন্তায় রয়েছেন বাংলার মহিলারা। বর্তমানে টাকা ছাড়া শুরু হলেও এখনও ব্যাংকে টাকা ঢোকেনি। এই জন্য জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়া নিয়ে সমস্ত আবেদনকারীদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। কারণ বিগত ডিসেম্বর মাসে অনেক মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। বর্তমানে বন্ধুরা, বাংলার মহিলাদের কাছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প একটি অন্যতম আয়ের উৎস, কিন্তু মাসের যে সময়ের মধ্যে টাকা আসার কথা সেই সময় পেরিয়ে গেলেও এখনও টাকা আসেনি। তবে চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। কারা কবে টাকা পাবে, কারা অতিরিক্ত টাকা পাবে বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, রাজ্যের কিছু জেলার মহিলাদের অ্যাকাউন্টে আজ লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দিয়ে দিয়েছে রাজ্য সরকার, সঙ্গে দেওয়া হচ্ছে বাড়তি টাকা। তবে বন্ধুরা, কিছু জেলাতে আজ টাকা দেওয়া হয়েছে, বাকি জেলায় আগামী কাল থেকে টাকা পাঠানো শুরু হবে বলে জানিয়েছে রাজ্য সরকার। বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় তেরো লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে।
তাই কিছু মহিলা ব্যাংক অ্যাকাউন্টে আজ টাকা পেয়ে গেছেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে বন্ধুরা, জানুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদেরও টাকা দেওয়া হচ্ছে। তাই সবার অ্যাকাউন্টে একটু দেরি করে টাকা আসছে। তবে জানুয়ারি মাসে যারা টাকা পেতে বাকি রয়েছে আগামী সতেরো তারিখের মধ্যে সবাইকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আজ রাজ্য সরকারের তরফে প্রায় তেরো লক্ষের বেশি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বন্ধুরা, রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে এই জানুয়ারি মাসে পুরাতন আবেদনকারীদের সাথে সাথে নতুন আবেদনকারীদের টাকা দেওয়া হচ্ছে, তাই একটু দেরি করে মহিলাদের অ্যাকাউন্টে টাকা আসছে। তবে বন্ধুরা, আপনারা যারা এখনও জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। বন্ধুরা, আগামী সতেরো তারিখের মধ্যে আপনাদের সবাইকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। দেখুন বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবার থেকে যে সমস্ত বিধবা মহিলারা এক হাজার টাকা করে বিধবা ভাতা পান তারাও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। অর্থাৎ তারা বিধবা ভাতার সাথে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন তাদের আবেদনপত্রগুলি মঞ্জুর করা হয়েছে। জানুয়ারি মাসে তারা বেশি টাকা পাবেন অ্যাকাউন্টে। এক্ষেত্রে সাধারণ ঘরের মহিলারা পাবে এক হাজার পাঁচশো টাকা ও তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে দু হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত বিধবা মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের এই জানুয়ারি মাসে বেশি টাকা দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা পাবে দু হাজার টাকা ও সাধারণ ঘরের মহিলারা পাবে এক হাজার টাকা। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কারা কারা জানুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন আর কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।